তৃণমূলের শাসনে কাটমানি শব্দের মানে জানে না এমন মানুষের খোঁজ মেলা মুশকিল। যে কোনো সরকারি প্রকল্পের সুবিধা পেতে গেলে আগে তৃণমূল নেতাদের দিতে হয় মোটা হিস্সা। কন্যাশ্রী, রূপশ্রী বা আবাস যোজনা, এমনকি মৃতদের সৎকারের জন্য রাজ্যের সমব্যথী প্রকল্প থেকেও তৃণমূল নেতারা কাটমানি নিচ্ছেন বলে স্বীকার করেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2019 সালের লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর প্রকাশ্য সভায় দলের নেতাদের কাটমানি ফেরত দিতে নির্দেশ দিয়েছিলেন তিনি। আর এবার একেবারে পুজো অনুদানের পুরো টাকাটাই সরিয়ে দেওয়ার অভিযোগ উঠল এক তৃণমূল নেতার বিরুদ্ধে। দক্ষিণ 24 পরগনার উস্থি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল নেতা অর্ঘ্য মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ, অন্য পুজোর সরকারি অনুদানের 1,10,000 টাকা তুলে নিয়ে নিজে আলাদা করে পুজো করছেন তিনি, যা নিয়ে তুমুল ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। দক্ষিণ 24 পরগনার মগরাহাট পশ্চিম বিধানসভার উস্তি গ্রাম পঞ্চায়েতের নাজরা মণ্ডলপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটির অভিযোগ, তাদের নামে সরকারি অনুদানের টাকা সরিয়ে নিয়ে আলাদা পুজো করছেন তৃণমূল পঞ্চায়েত সদস্য মৌমিতা মণ্ডলের স্বামী অর্ঘ্য মণ্ডল। পুজো উদ্যোক্তাদের দাবি, নাজরা গ্রামে একটিমাত্র durga puja হয়, যার আয়োজন করে মণ্ডলপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি। কিন্তু এবছর সরকারি অনুদানের টাকা ওই কমিটিকে না দিয়ে নতুন করে গ্রামের স্কুল মাঠে প্যান্ডেল করে নাজরা সর্বজনীন durga puja ক্রম কমিটি গঠন করে পুজো করছেন অর্ঘ্য মণ্ডল। এতে বিপাকে পড়েছেন মূল উদ্যোক্তারা। তাদের অভিযোগ, গত বছরও অনুদানের টাকা যথাযথভাবে হাতে পৌঁছয়নি তাদের।
সমস্যা মানে ওরা টাকা তুলে নিয়েছে, আমাদের টাকাটা দিচ্ছে না, তাহলে অটোমেটিক্যালি আমরা পুজোটা করবো কী করে? সেই নিয়ে সমস্যা, অন্য কিছু নয়। আর পুজোটা অনেকদিন ধরে চলছে, এটা মন্ডল ফ্যামিলি অনেক পুরনো বুড়োদের আমল থেকে সেই পুজো চলে আসছে এখানে আজ এই গ্রামে একটাই পুজো আমাদের মন্ডলপাড়ায়।
এই গ্রামে একটাই পুজো হয়।
এবং ওই পরে আমি শুনলাম, আমি আমেরিকাতে ছিলাম না যদিও, পরে আমি শুনলাম যে এরকম ওরা টাকা তুলে নিয়ে চলে এসছে, টাকাটা আমরা চাচ্ছি, আমাদের দিচ্ছে না। এরা বলছিল যে আমরা টাকাটা চাচ্ছি, আমরা দিচ্ছে না।
তো কি বলছে যে দেবে না? আপনাদের নামে কি চেক এসছে? চেক তো
চেকটা আমাদের নামে, চেক আমাদের মন্ডলপাড়ার নামেই এসছে, এই পুজো পারপাসে টাকা তুলে নিয়েছে।
এতে কি পুজো আপনাদের সমস্যা হবে?
পুজোর সমস্যা মানে হ্যাঁ, আমাদের সমস্যা তো হচ্ছে, আমাদের তো টাকাটা থাকলে পুজো করবে।
11 বছরের পুজো।
কোথাকার পুজো এটা?
এটা নাজরা মন্ডলপাড়া সার্বজনীন durga puja.
কত
এটা 111 বৎসরের পুজো। গত বছর আমরা সর্বপ্রথম সরকারি অনুদান পাই এবং 85,000 টাকা এই পুজো কমিটি অনুদান পেয়েছিল। এবং সেই অনুদানটা আমাদের গ্রামের সদস্যা এবং তার স্বামী তারাই এই অনুদানটাই তুলে নিয়েছিল। নিয়ে যৎসামান্য কিছু টাকা দিয়ে বাদবাকি কী হিসাব নিকাশ করে দিয়েছে আমাদের আদৌ আর জানায়নি। ঠিক এই বছরেও ওরা আমাদের অ্যাপ্লিকেশান করার আগে ওরা দরখাস্ত জমা করে ওরা টাকাটা তুলে নেয়। টাকাটা তুলে নিয়ে
না, আপনাদের যে কমিটি আছে,
কমিটি নয়, গ্রামের সদস্যা এবং সদস্যার স্বামী টাকাটা তুলে নেয়। তুলে নেওয়ার পরে তারপরে আমাদের কমিটি যোগাযোগ করতে বলছে আপনাদের পুজোর টাকা উঠে গেছে। কিন্তু এইবার আমরা যখন মিটিং করে ওদেরকে ডাকি, ডেকে ওরা কিন্তু এই টাকাটা দিতে চায়নি। ওরা আলাদা পুজো করবে বলে এই সাইটে পাশে স্কুল মাঠ, সেখানেই শুনছি বর্তমানে মোবাইলে ওরা হোয়াটসঅ্যাপে দেখিয়ে দিয়েছে যে আমরা স্কুল মাঠেই পুজো করছি। অতএব আমরা জানি যে এটা আমাদেরই নাজরা মণ্ডল পাড়া সার্বজনীন দুর্গোৎসবের টাকা এই পুজোতে না দিয়ে আলাদাভাবে পুজো করা হচ্ছে।
এটা কে বলছে?
এটা আমরা গ্রামবাসী,
হ্যাঁ, টাকাটা ওরা নিয়ে নিয়েছে, এটা কে বলছে? আপনাদের নামে নিয়েছে, আপনাদের কমিটির নামে যে টাকাটা চাই, এটা কে বলছে? প্রশাসন বলছে কি?
হ্যাঁ প্রশাসন, আমরা এই ব্যাপারে থানা, এসডিও, বিডিও, হ্যাঁ অ্যাডিশনাল এসপি, আমরা অলরেডি কপিটি করে অ্যাপ্লিকেশান জমা দিয়েছি।
যে তুলে নিয়েছেন তার নাম কি?
সদস্যা এবং সদস্যা মৌমিতা মণ্ডল, স্বামী অর্ঘ্য মণ্ডল।
সদস্যের নাম কি? তার সামনে তো আপনার কিছু বলেনি?
হ্যাঁ, আমরা মিটিং করে তাদেরকে ডেকে তাদের মতামত নিয়েছিলাম। তারা আমাদেরকে টাকা দেবে না, আমাদের হাতে টাকা দেবে না, মানে যারা এই পুজো কমিটি আছে এই কমিটির হাতে টাকা দেবে না, তারা নিজেরা পুজো করবে এবং সেই জন্যেই ওরা আলাদা ওই স্কুল মাঠে আলাদা পুজো করছে।
মানে ওই নামে, আপনাদের যে ওই নামে তো চেক
মানে সেটা আমরা এখনো পর্যন্ত নামটা ওরা হোর্ডিং ফোর্ডিং কিছু দেয়নি।
ওদিকে পঞ্চায়েত সদস্য মৌমিতা মণ্ডল জানিয়েছেন, ওই পুজোয় স্থানীয় তৃণমূল বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লাকে আমন্ত্রণ জানানো যাবে না বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তাই আমরা আলাদা করে পুজো করছি। তার দাবি, অনুদান নিয়ে পুজো করলে বিধায়ককে আমন্ত্রণ জানাতেই হবে।
না, আমরা টাকা এখনো তুলিনি, ঠিক আছে। চেক এসছে, চেক ভাঙাতে দেওয়া হয়েছে, ঠিক আছে। ওরা আমাদেরকে বলেছে যে এটা ভিক্ষার টাকা, অনুদানের টাকা না, ঠিক আছে, এই বলে ওরা এ করেছে।
তবে মণ্ডলপাড়ার পুজো উদ্যোক্তাদের দাবি, গত বছর থেকে পুজো অনুদান পেতে শুরু করেছে তাদের পুজো। গত বছর 85,000 টাকার মাত্র 16,000 টাকার হিসাব দিয়েছেন অর্ঘ্য, আর এবার পুরো টাকাটাই তিনি সরিয়ে নিয়েছেন। আর তৃণমূল নেতার এই কাণ্ডের তীব্র প্রতিবাদ করেছে বিজেপি।
দেখুন, durga puja নিয়ে বাঙালি হিন্দুদের যে আবেগ, সে আবেগ নিয়ে ছিনিমিনি খেলছে trinamool congress তথা পশ্চিমবঙ্গ সরকার। এখানে যে অনুদান দেওয়া হচ্ছে রাজ্য সরকার থেকে পুজো কমিটিগুলোকে, সেখানেও কাটমানির কথা আমরা শুনেছি, কিন্তু এখন দেখা যাচ্ছে সেখানে পুরো টাকা আত্মসাৎ করছে trinamool congress. এর দ্বারা প্রমাণিত হয় trinamool congress আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত এবং কাটমানি ছাড়া তাদের চলে না। এখানে এই পুজো কমিটিকে শুধু নয়, বাঙালি হিন্দু সম্প্রদায়ের যে আবেগ, সেই আবেগ নিয়ে তারা যেভাবে ছিনিমিনি খেলেছে তার তীব্র ধিক্কার এবং নিন্দা জানাই।
ক্ষমতায় আসার পর থেকেই রাজ্যে একের পর এক দুর্নীতিতে জড়িয়ে পড়েছে তৃণমূল। শীর্ষ স্তর থেকে পঞ্চায়েত সদস্য পর্যন্ত কোনো তৃণমূল নেতার বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ নেই এমন নজির বিরল। আর 15 বছর ক্ষমতায় থেকে তাদের খিদে এতটাই বেড়ে গিয়েছে যে আস্ত পুজোর অনুদানও মেরে দিতে পিছপা হচ্ছেন না তারা। Madhyom bureau report.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.